সম্মানিত ভিউয়ার্স, আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আজ। আজ আমি বর্তমানে যে জায়গাটিতে রয়েছি এই জায়গাটির নাম মুসলিমপাড়া। মুসলিমপাড়া নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানা, কুতুবপুর ইউনিয়ন, নয়ামাটিতে অবস্থিত। পাশে যে সড়কটি দেখতে পাচ্ছেন এটি বাড়ির ব্যাক সাইড, পাঁচ ফিটের একটি সড়ক। দুই বাড়ির মালিক থেকে আড়াই ফিট করে দিয়ে এই সড়কটি করা হয় এবং বাড়ির সামনে বারো ফিট সড়ক রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি বাড়ির সামনে সড়ক বারো ফিট। মধ্য দুপুর হওয়াতে মানুষজনের আনাগোনা কম। এমনিতেও খুব সুন্দর নিরিবিলি পরিবেশ, থাকার জন্য খুবই সুন্দর একটি বাড়ি। আশেপাশে অসংখ্য বাড়ি রয়েছে এবং প্রচুর ভাড়াটিয়ার চাহিদা রয়েছে। আশেপাশে বহুতলা বিল্ডিংও রয়েছে। এই সড়কটিতে আপনি প্রাইভেট কার অনায়াসে নিয়ে আসতে পারবেন। আমরা বাড়িতে প্রবেশ করলাম। বাড়িতে প্রবেশ।